কালারগুলো আনলাম একদম হিট এবং কালেকশনগুলো, ডিজাইনগুলো একদম জীবন্ত মনে হবে আপনার পাতাগুলো দেখতে সুন্দর।
আচ্ছা, ও এটা তো আরো সুন্দর।
এইটা দেখেন, এটা তো আরো খুব সুন্দর, হালকা এবারে হাজার টাকার খাট হয়ে যাবে লক্ষ টাকা।
হ্যাঁ, খুব লক্ষ টাকা, খুবই খুবই সুন্দর।
খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, কভারে একটা ফুল থাকবে, এই একটা ফুল, হ্যাঁ এই যে লাগানো আছে।
ফুল থাকবে এগুলা, সাইড দিয়ে আবার বর্ডারের মতো দুই পাশে লাগানো আছে।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। খুবই একটা সফট একটা কাপড়, হুম, যাতে প্রত্যেকটাই দেখলে নিতে মন চাইবে।
হ্যাঁ, মানে কাপড়টা নড়বে না সহজে চাদরটা,
গোলাপের মধ্যে একদম কালারটা পুরো হিট, পুরো একদম জীবন্ত মনে, একদম আগুনের মতো ফুটে উঠছে।
একদম কালারফুল গোলাপি কালার। ভাই এটা কি দেখাইছেন ভাই? গুলা পাবেন,
গোল্ডেন কালারের মধ্যে এটা ভাইরাল একটা চাদর, ডেলিভারিটা ফ্রি থাকবে। এটা একটা দেখেন,
এটাও সুন্দর ভাই। এটা দিয়ে সুইজারল্যান্ড।
এটা হচ্ছে বাইরের যে দৃশ্যগুলো পুরাই আনকমন, মানে এই কালারটা খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা আরো সুন্দর গর্জিয়াস কালার এইটা আছে দেখেন।
হ্যাঁ, খুবই খুবই সুন্দর, পিঙ্ক কালার, নীলের ভিতরে একদম।
হুম
দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য এই সেই ভাইরাল থ্রি ডি বিছানার চাদর। যারা চাচ্ছেন আপনাদের বাসাবাড়ির সৌন্দর্যের জন্য এরকম সুন্দর সুন্দর চাদরের গুলা কালেকশনগুলো নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু চলে আসছি আমরা আজকে ঢাকা যাত্রাবাড়িতে। তো এখানে মূলত তারা এই ধরনের নতুন নতুন ডিজাইনগুলাই নিয়ে কাজ করে, যেগুলো একদম বাস্তবের মতো মনে হবে আপনাদের কাছে। তো রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন বছর তো শুনলাম নতুন নতুন ডিজাইন চলে আসছে,
জি, যেহেতু দুই হাজার পঁচিশ সাল, এজন্য কালারগুলো আনলাম একদম হিট এবং কালেকশনগুলো, ডিজাইনগুলো মানে সব কিছুই একদম নতুন, একদম জীবন্ত মনে হবে আপনার পাতাগুলো দেখতে সুন্দর।
খুবই সুন্দর ভাই, চোখ জোড়ানো। আচ্ছা,
মাঝখানে যে কাজটা খুবই ডায়মন্ডের মতো ফুটে রয়েছে।
এটা মনে হচ্ছে বের হয়ে আসতেছে ভিতর থেকে।
হুম, আবার এই যে পাতাগুলো পুরো মনে হয় এক জায়গায় রেখে দিয়েছে সবগুলো।
ওকে,
এই যে বলগুলো আপনি হাতে ধরতে পারবেন, এটা এই যে ডালগুলো মনে হয় যে আপনি এখানে বসে থাকতে পারবেন এরকম।
হ্যাঁ, ওকে,
আর প্রত্যেকটা কভারে একটা ফুল থাকবে, এই একটা ফুল, ফুল বালিশের কভারে একটা ফুল থাকবে।
ফুল থাকবে এগুলা।
এর চাদরটা হচ্ছে আপনার চার পিস এক সেট।
ওকে, প্রত্যেকটার সাথে এগুলা কাভারগুলা থাকবে ম্যাচিং করা,
হুম, প্রত্যেকটা ম্যাচিং সেট থাকবে, চার পিস এক সেট। মাথার বালিশের আপনার কভার থাকবে দুইটা, চাদর থাকবে একটা, ফুল বালিশের কভার একটা।
কোল বালিশের কাভার একটা,
চাদরটা হচ্ছে আপনার কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
সবচেয়ে বড় সাইজ।
আর মাঝখানে যে ফুলটা আপনার, এই ফুলটা ডিজাইন করে সাইড দিয়ে লাগানো হয়েছে।
ও সাইড দিয়ে আবার বর্ডারের মতো দুই পাশে লাগানো আছে।
হ্যাঁ, এই যে লাগানো আছে দুইটা পাশেই।
আচ্ছা, এই পাশেও আছে।
হুম, তো এটা হচ্ছে আপনার খুবই আরামদায়ক, খুব সফট একটা কাপড়।
ওকে,
আর এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি।
একদম সারা বাংলাদেশে নিতে পারবে দর্শকরা।
হুম, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকি। এগুলা হিউজ কালার আছে, আমি একটু দেখাই একটা একটা করে।
ওকে, আর আজকে কিন্তু যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, সারা বাংলাদেশে ফ্রি। এইটা দেখেন, এটা তো আরো খুব সুন্দর, হালকা হালকা হলুদের মধ্যে সাদা, তারপর আপনার এখানে আছে আপনার হালকা গোলাপি একটা ফুল, মানে আলাদা একটা কালার।
ও এটা তো আরো সুন্দর। হ্যাঁ, খুবই গর্জিয়াসের মধ্যে। আসলে এই ধরনের চাদরগুলো কখন আপনাদের বাসায় যখন মেহমান আসবে, রুমের মধ্যে যখন এই ধরনের চাদরগুলো বিছাবেন, আশেপাশে ফার্নিচার থাকবে, দেখতে আরো বেশি ভালো লাগবে।
হুম, একেবারে হাজার টাকার খাট হয়ে যাবে লক্ষ টাকা।
লক্ষ টাকা। এই যে এটা আরো একটা ডিজাইন, খুবই খুবই সুন্দর।
এটা দেখেন, এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, আর ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এই ফুলটা একদম জীবন্ত আর খুব সুন্দর রাজকীয় একটা ডিজাইন।
তারপর হুম এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
তো এইগুলা ভাই এ আপনাদের দাম পড়বে কেমন আজকে?
আর আমাদের কাপড়টা হচ্ছে দামি কাপড়। দামি কাপড় বোঝার উপর হচ্ছে আপনার ওয়েটটা বেশি থাকে, এক কেজি।
এটার নিচের ওয়েবসাইট কি থাকবে কাপড়ের?
হুম এই পাশটা হচ্ছে কম্বলের কাপড়ের মতো, খুবই একটা সফট একটা কাপড়, হুম যাতে পিছলে না যায়।
হ্যাঁ, মানে কাপড়টা নড়বে না সহজে চাদরটা।
আর এই যে মাঝখানের ফুলটা সাইড দিয়ে লাগানো হয়েছে, এটা তো খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে হলুদ, মানে অনেকের হলুদ কালারটা পছন্দ, হুম এটা নিতে পারে, খুব সুন্দর।
আচ্ছা, একদম হলুদ হয়ে থাকবে রুমটা, হলুদ পাখি একদম। এই যে আরেকটা আছে, মানে প্রত্যেকটাই মন জোড়ানো ডিজাইন।
তারপরে এই একটা আছে দেখেন, এটা আরো মানে প্রত্যেকটাই দেখলে নিতে মন চাইবে, কিন্তু দেখেন এটা আরো সুন্দর, গোলাপের মধ্যে একদম কালারটা পুরা হিট।
হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ডিজাইন। ওকে, একদম কালারফুল গোলাপি কালার। আচ্ছা
হুম এটাও দেখার মতো। এটা একটু দেখেন, কালোর মধ্যে হলুদ কালার, পুরা একদম জীবন্ত মনে একদম আগুনের মতো ফুটে উঠছে।
ভাই, ভাই এটা কি দেখাইছেন ভাই? সবগুলা কাভার তো এই সেম ফুলের হবে তাই না প্রত্যেকটার?
হুম সবগুলো কাভার সেম কালার হবে।
তো আমরা সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা আলাদা আলাদা কাভার দেখাচ্ছি না, জাস্ট যেই চাদরের বিছানার চাদরটা যেই কালারের দেখতেছেন ওই কালারেই কাভারগুলো পাবেন।
এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এটা ভাইরাল একটা চাদর, এটা কয়েক মিলিয়ন ভিউ হয়েছে এই চাদরটায়।
হ্যাঁ, এই চাদরটা, এইটা দেখেন।
হুম এটা দেখেন সূর্যমুখী ফুল আর কাশফুল, তারপরে প্রজাপতি উড়তে আছে, মানে সব মিলে এক কথায় অসাধারণ।
হ্যাঁ, এখন কিন্তু সূর্যমুখীর সিজন, অসাধারণ, পাহাড় পর্বত সব আছে।
এটা হচ্ছে সুন্দর দেখার মতো।
ওকে, এটা একদম স্ট্যান্ডার্ড একদম।
এইটা দেখেন, বাহ, এটা আরো সুন্দর। হুম এটা খুবই স্ট্যান্ডার্ড একটা, মাঝখানে একটা দুইটা তিনটা ফুল দেখেন, এটা হালকা হালকা কালারের মধ্যে দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তো এগুলোর দাম পড়বে কত?
তারপরে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা একটা দেখেন, পুরা কাজগুলা আপনার যে কাজগুলো দেখার মতো।
এটাও সুন্দর। হ্যাঁ,
থ্রি ডি চাদর একটু দূরত্বে দেখলে আরো বেশি ভালো লাগে।
মানে যত দূর থেকে দেখবেন মনে করেন হঠাৎ করে রুম দিয়ে ঢুকছেন দরজা দিয়ে, তখন আরো বেশি ভালো লাগবে।
হুম একদম। এটা দেখেন সবচেয়ে ভাইরাল যেটা প্রজাপতি।
হ্যাঁ, প্রজাপতি ডিজাইন না,
তারপরে আপনার এই কাজগুলোর রাজকীয় একটা ডিজাইন, এটার মধ্যে শেড, এই শেডটা অনেক সুন্দর।
মনে হচ্ছে প্রজাপতিগুলো উঠতেছে
আর এটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। এটা দেখেন,
একদম সারা বাংলাদেশ। ভাই এটা দিয়ে সুইজারল্যান্ড।
এটা হচ্ছে বাহিরের যে দৃশ্যগুলো, এটা হচ্ছে এখানে সূর্য থাকবে, এখানে ঘর, তারপরে আপনার বাগান টাগান আছে, এক কথায় এটা অসাধারণ।
হ্যাঁ, বাগান, পাহাড় পর্বত সবই আছে। ওকে,
হুম তারপরে একটা দেখেন, এটা খুব সুন্দর, এটা পুরাই আনকমন, মানে এই কালারটা খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেকগুলা কালার এটার সাথে মিশানো আছে।
এইটাও ভালো লাগতেছে, একটু কালারফুল আর কি। হ্যাঁ, মিশ্রণ এটার ভিতরে।
হুম
তো এগুলো থাকবে আজকে ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। তাদের একটু খয়েরির মতো দরকার।
খয়েরির ভিতরে।
এই ফুলটা দেখেন, এই ফুলটা মনে হয় জীবন্ত, এখানে পুরো খালি দেখা যায়, মানে কিছু নাই এখানে, এমনভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখ, ওকে, টিউলিপ ফুলের ভিতরে খুবই খুবই সুন্দর, Pink colour,
তারপরে আপনার এই একটা কালার দেখেন, এটা আরো সুন্দর গর্জিয়াস কালার। হুম এটাও নিতে পারে ষোলোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে।
ষোলোশো পঞ্চাশ। তো দর্শকরা যেটাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
হুম
অনেকেই দেশ থেকে প্রবাস থেকে দেখেন ভিডিওগুলা, তো তারা কিন্তু অর্ডার করে দিলে প্রোডাক্ট আপনাদের কাছে যাবে, প্রোডাক্ট দেখে দেন আপনারা টাকা পেমেন্ট করবেন।
দেখেন এটা আরো সুন্দর।
হ্যাঁ, কাঠগোলাপের ভিতরে, নীলের ভিতরে একদম খুব সুন্দর ভাই এগুলা।
তারপর একটা আছে দেখেন, হুম এটাও দেখার মতো। মানে প্রত্যেকটা কালার আপনি দেখবেন, না নিয়ে পারবেন না।
ষোলোশো পঞ্চাশ করে, ষোলোশো পঞ্চাশ টাকা, একদম সুপার ডুপার হিট কালেকশন কিন্তু।
ষোলোশো পঞ্চাশ টাকা। এবারে দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশন এগুলো।
ওকে, তো অনেকেই কিন্তু দেশের বাহির থেকে কিন্তু এই ভিডিওগুলো দেখেন, যারা প্রবাসী ভাইরা ভাই যারা নিতে চায় বা দেশের অনেক ভাবিরা কিন্তু এই ধরনের ভিডিওগুলো দেখে।
হুম হুম শুধু আমার হোয়াটসঅ্যাপের মধ্যে নাম ঠিকানা পাঠিয়ে দিব, কালারটা চয়েস করে স্ক্রিনশট দিয়ে, বাকিটা হাতে পাওয়ার পরে সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর ডেলিভারি চার্জ আজকে ফ্রি। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম ইনশাল্লাহ চেক করে নিতে পারবো।
প্রোডাক্ট তো দেখে নিতে পারবে কুরিয়ার ম্যান থেকে।